কয়েকটি গুরুত্বপূর্ণ বিপরীতার্থক শব্দ জেনে নেওয়া যাক, যে শব্দগুলো বিভিন্ন চাকরি পরীক্ষাতে এসেছে। তো প্রথমে রয়েছে বিনয়। বিনয়ের বিপরীত হচ্ছে ঔদ্ধত্য। ঔদ্ধত্য কিন্তু দ এবং ধ দুইটা সংযুক্ত, ধ আছে ধ আছে, তয় জফলা। তারপর হচ্ছে উদ্ধত, এটাও এটার মতো উদ্ধত বিনীত। তারপর হচ্ছে আবির্ভাব, এখানে সরেয়া বয় শিকার বি ভয় রেপ হবে, আবির্ভাব। তিরোভাব। আকুঞ্চন, এখানে এই যে ইয় তারপরে এখানে চ যুক্ত হয়, মূলত ইয় যোগ চ, অঞ্চলের যে এটা আছে এটা আকুঞ্চন প্রসারণ। ঋজু বক্র বা বঙ্কিম, এটা হচ্ছে ইয় এবং ক, ঋজু বক্র বা বঙ্কিম। উগ্র সৌম্য, উগ্র সৌম্য। যোজক প্রণালী, তারপর হচ্ছে ভূত, তারপরে এটা হচ্ছে ভূত মানে পূর্বে বোঝাচ্ছে, আর এটা হচ্ছে ভবিষ্যৎ, ঠিক আছে।